শ্যামলীর সাথে হাত মিলিয়ে অহনার আসল রূপটা সবার সামনে আনতে চলেছে অপরাজিতা। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। প্রিয়া আর প্রতিমকে বাড়িতে নিয়ে আসে। এরপরেই অরুণাভ প্রিয়া আর প্রতিমকে ধমকাতে শুরু করে। তখন অনিকেত বলে যে সে আজকে তার দিকে যে অবস্থা থেকে বাড়িতে ফিরিয়ে এনেছে, এরপরে সে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে প্রিয়া আর প্রতিমকে সে একসাথে দাঁড়িয়ে থেকে বিয়ে দেবে। কিন্তু অরুণাভ বলে যে সে এই বিয়েটা মানবে না, তোর বোন যেহেতু প্রিয়া, তুই তার সাথে যা খুশি করতে পারিস, কিন্তু আমার ভাই প্রতিম, আমি আমার ভাইয়ের সাথে ওই মেয়ের বিয়ে দেব না। এই বলে প্রতিমকে জোর করে ঘরে নিয়ে যেতে যাবে। তখন প্রতিম বলে যে আমি একজন অ্যাডাল্ট মানুষ, আমি নিজে ইনকাম করতে পারি, তাই আমার নিজের সিদ্ধান্ত আমি নিজে নিতে পারি, তোকে আমার হয়ে কোনো সিদ্ধান্ত নিতে হবে না। এরপর শ্যামলী বলে যে অরু দাদা, তুমি কি করে এই বিয়েটা আটকাও আমিও দেখব, আমিও রয়েছি স্যারের সাথে। এরপরে রোহিণী এসে দাঁড়ায়, সেও বলে হ্যাঁ আমিও দাদা ভাইয়ের পাশে দাঁড়াবো। তখন অরুণাভ বলে যে তোদের সবাইয়ের কি মাথা খারাপ হয়ে গেছে, তোরা লাস্ট পর্যন্ত প্রিয়া আর প্রতিমের বিয়ে দিবি? তখন শ্যামলী বলে যে হ্যাঁ এটাই হবে। তখন অরুণাভ বলে যে তোমরা বললেই তো হবে না, বাড়িতে দাদু, বড় মামি, বড় মামারে সবাই রয়েছে। এরপর শ্যামলী সবাইয়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করে যে তাদের কি মত। তখন বাড়ির সবাই জানায় যে এই বিয়েতে তাদের আর কোনো আপত্তি নেই, কারণ প্রিয়া আর প্রতিম যে দুজন দুজনকে ছাড়া বাঁচবে না সেটা বাড়ির সবাই বুঝতে পেরেছে। আর তাদের যদি বিয়ে হওয়ার পর তারা সুখে থাকে তাহলে সেটাই বাড়ির সবাই মেনে নেবে। তখন অরুণাভ বলে যে মা তুমি তো কিছু বলো, তুমি নিশ্চয়ই এই বিয়েতে রাজি নও, তুমি জানিয়ে দাও সেটা সবাইকে। তখনই অরুণাভর মা বলে যে আমার প্রতিমের জীবনটা আমার কাছে সবার আগে, তাই আমি আমার ছেলের জন্য এই বিয়েটা মেনে নিচ্ছি। তখন অরুণাভ রেগে যায়, বলে সবাই মেনে নিলেও আমি এই বিয়েটা মেনে নেব না, আমি এই প্রিয়ার নামে পাড়াতে কুচ্ছা রটিয়ে দেব, বলবো এই মেয়ে একটা নষ্ট মেয়ে, এই বাড়িতে কীরকম নোংরামো হচ্ছে সেটা আমি সবাইকে জানাবো। সেই সময় প্রতিমের বাবা এসে হাজির হয়। সে বলে আমার হবু বৌমার নামে কে কেচ্ছা রোটায় আমিও দেখব, আমি দাঁড়াবো তার মুখোমুখি, আমি আমার ছেলে আর বৌমা দাঁড়িয়ে থেকে বিয়ে দেব। এটা দেখে শ্যামলী খুব খুশি হয়। বাড়ির সবাই প্রিয়া আর প্রতিমের পাশে দাঁড়ায়। এরপর বিয়ের ডেট দেখে সবাই বিয়ের একটা তারিখ ঠিক করে যে 4 দিন পরেই প্রিয়া আর প্রতিমের বিয়ে হবে। এদিকে অপরাজিতা অহনাকে হাতে নাতে ধরার জন্য শ্যামলীকে বলে যে আমার দিকে এক্ষুনি বেরোতে হবে। তখন শ্যামলী অপরাজিতাকে বলে যে কোথায় আছে আগে অহনা সেটা ফোন করে আপনি জানুন। এরপর অপরাজিতা ফোন করে, সমস্ত কিছু অহনার কাছ থেকে জেনে নেয়। এদিকে অহনা দেশ থেকে পালানোর জন্য সে সমস্ত কিছু ব্যবস্থা করে ফেলে। এরপরে অপরাজিতা বাড়ির সবাইকে বলে যে তারা শপিং করতে যাবে, সেই জন্য সে শ্যামলীকে নিয়ে বেরোচ্ছে। এটা শুনেই বাড়ির সবাই বিষম খায়। সবাই ভাবে যে অপরাজিতার আজকে কি হলো, সে শ্যামলীকে নিয়ে শপিং করতে যেতে চাইছে, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ রয়েছে। এদিকে এই কথাটা শুনেও অনিকেতও বিষম খায়, সেও মনে মনে ভাবতে থাকে। এদিকে আগামীতে দেখানো হয় যে অহনা রাস্তায় ওয়েট করতে থাকে। তারপরেই সে তার সেই অফিসের বসটা আসার পর তাকে জড়িয়ে ধরে, জড়িয়ে ধরে তার গাড়িতে উঠে চলে যায়। সেটা অপরাজিতা দেখে খুব রেগে যায়, বলে আমার ছেলেকে ঠকাচ্ছিস, আমি তোকে ছাড়বো না, তোকে আমি মেরেই ফেলবো।
সো বন্ধুরা, শেষ পর্যন্ত কি অহনার মুখোশটা সবার সামনে টেনে খুলতে পারবে শ্যামলী আর অপরাজিতা? তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।